দুর্গাপুর ব্যারেজে জল দেখুন, কত জল, প্রচুর জল দেখুন, জল ছেড়েছে ব্যারেজে, দুর্গাপুর ব্যারেজে। নৌকা দেখুন, নৌকা চলছে, জলগুলো সমুদ্রের ঢেউয়ের মতন দেখুন আসছে, মনে হচ্ছে যেন সমুদ্রে আছি, সমুদ্রে ঢেউ দেখছি। নৌকাগুলো আছে, বেশ কয়েকটা নৌকা এখানে আছে, অনেকগুলো নৌকা আছে। এখন তো জল ছেড়েছে, এখন তো সেপ্টেম্বর মাস, তাই দুর্গাপুর ব্যারেজে এখন জল ছেড়েছে। জলের পরিমাণ এখন অনেক আছে, দেখুন কি পরিমাণে জল আছে, অনেকটা জল আছে এখন দুর্গাপুর ব্যারেজে। নৌকা আছে, জল আছে, জলগুলো সমুদ্রের মতন করে বয়ে চলেছে, সমুদ্রের যেমন জলগুলো বয়ে চলে, দামোদর নদ, সমুদ্রের জলগুলো বয়ে চলেছে, নৌকাগুলো চলছে। তারপর নৌকায় চেপে মাঝিরা, নৌকার মাঝিরা মাছ ধরে, মাছ ধরে নিয়ে যায় তাদের ঘরে। এই যে জল এখানে আছে, দামোদর নদের জল, এই জল থেকে মাঝিগুলো মাছ ধরে, মাছ ধরে তারপরে বাড়িতে নিয়ে যায়। তা এখন তো জল বেশ পরিমাণে, অনেকটা পরিমাণে জল ছেড়েছে দেখুন। নৌকা দেখুন কটা আছে, নৌকা অনেকগুলোই আছে দেখুন। তারপর বালি, বালি আছে, নদীর জল আছে, বালি আছে, তারপর নৌকা আছে দেখুন। আর জলের রংটা দেখুন ব্লু রং, দেখতে খুব ভালো লাগছে। নীল রঙের জল, নীল রং জল, ব্লু কালার জলের, এবং বালি আছে। জলের কালারটা দেখতে খুব ভালো লাগছে দেখুন বন্ধুরা, ব্লু রঙের জল দেখতে বেশ ভালো লাগছে। নৌকাগুলো আছে, আরও ভালো লাগছে দেখতে। কিছু মাস আগে এই রাস্তা দিয়েই যেতে হয়েছে তখন আগে গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ি এই দিকে গেছে, কারণ দুর্গাপুর ব্যারেজটা তখন রিপেয়ার কাজ চলছিল, মেরামতের কাজ চলছিল কিছু মাস আগে, তাই তখন গাড়িগুলো এইদিকে পেরিয়েছে। তখন তো শুকনো ছিল, জল ছিল না তখন, তখন একদম জল ছিল না, শুকনো ছিল, ডাঙ্গা ছিল, তাই তখন গাড়িগুলো এইদিকে পেরিয়ে গেছে। এখন দেখুন সেপ্টেম্বর মাসে জল দেখুন, প্রচুর পরিমাণে জল, এখন জল থই থই করছে এখন। বাংলার আশ্বিন মাস, হ্যাঁ, সেপ্টেম্বর মাস, জল প্রচুর পরিমাণে আছে। কাশফুল, তারপরে দেখুন কাশফুল ফুটলেই আমরা বুঝতে পারি পুজো চলে এসেছে।